গত শনিবার চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ ছিল বাংলাদেশের রাজনীতির জন্য একটি ঘটনাবহুল দিন। এই দিন উপদেষ্টা পরিষদে একটি সভা অনুষ্ঠিত হয় এবং সেই সভা থেকে একটি বিবৃতি ইস্যু করা হয়। এছাড়া ওই সভা থেকে জানা যায় যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে থাকছেন এবং শনিবারেই বিএনপির সঙ্গে আলাদা করে এবং জামাতের সঙ্গে আলাদা করে দুটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল তাদের সঙ্গে আলাদা করে প্রধান প্রধান উপদেষ্টা একটি আলাদা আলাদা বৈঠক করেন। আবার একই দিনে মার্চ ফর ইউনূস নামে সর্বস্তরের জনতা এরকম একটি ব্যানারে শাহবাগে একটি র্যালি অনুষ্ঠিত হয়, যেখান থেকে তিনটি দাবি করা হয়। একটা হলো সংবিধান সংশোধনের দাবি করা হয়, আরেকটি হলো গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার সম্পন্ন করার দাবি করা হয় এবং অধ্যাপক ইউনূসকে পাঁচ বছর সময় দেওয়ার জন্য, এই কাজগুলো করার জন্য পাঁচ বছর সময় দেওয়ার জন্য দাবি জানানো হয়। এখন এই এই যে যে কথাগুলো বা শনিবারের এই ঘটনাগুলো বা ইনফরমেশনগুলো আমরা জানছি, এর একটা প্রেক্ষাপট আছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে অধ্যাপক ইউনূস পদত্যাগ করতে পারেন এরকম একটি খবর বলি, গুজব বলি বা তথ্য বলি আমাদের সবার কাছে এসেছিল এবং তার পেছনের ঘটনা হলো যে দুটি পক্ষ থেকে একটি চাপ তৈরি হয়েছে, অধ্যাপক ইউনূস অন্তত চাপ অনুভব করছেন। একটি হলো যে বিএনপির মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব দেয়া হচ্ছে না, দায়িত্ব দিচ্ছে না সরকারের একটি অংশ, that is particularly বলে আসিফ ভুইয়া, যিনি কথা আইন আইনগত জটিলতা কথা বলে এই দায়িত্বটা হস্তান্তর করছেন না যে মন্ত্রী যে মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ মাহমুদ আছেন। আবার অন্যদিকে আসিফ মাহমুদই আবার নিজ নিজেই উদ্যোগ নিয়ে অনুরোধ জানিয়ে বা আদেশ দিয়ে আরেকজন মেয়র এজাজ আহমেদকে দায়িত্ব দিয়েছেন ঢাকা উত্তরে। ঢাকা দক্ষিণে যিনি দায়িত্ব পাওয়ার কথা তিনি দায়িত্ব পাচ্ছেন না। এরকম একটি পরিস্থিতিতে এবং এজাজের নামে তার পুরনো একটি নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সংশ্লিষ্টতার অভিযোগও রয়েছে। এরকম একটি পরিস্থিতিতে বিএনপি মাঠে নামে এবং তারা ব্যাপক একটা শোডাউন করে ইশরাকের পক্ষে। এটি একটি বিএনপির দিক থেকে চাপ এবং এবং এটা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে ঘিরেই এটা করা হয়। এটি একটি চাপ। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে এই দুদিন আগেই, সেনা প্রধান জেনারেল ওয়াকার তিনি একটি সেনাদের সমাবেশে বলেছেন যে বাংলাদেশের বর্তমান সরকার যে উদ্যোগটা নিয়েছে, বিশেষ করে করিডোর দেওয়ার ব্যাপারে, রাখাইন রাজ্যে একটি করিডোর, সেটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে সাম্প্রতিক সময়ে এবং সেখানে এই করিডোরের ব্যাপারে সেনাবাহিনী বা তিনি সেনাপ্রধান হিসেবে সায় নেই, এটা স্পষ্ট করে বলেন।
এবং এটারও আরেকটি প্রেক্ষাপট আছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে জনাব খলিলুর রহমানকে যে নিয়োগ দিয়েছেন ইউনূস সরকার, সেই খলিলুর রহমানই নাকি এই তিনি দায়িত্ব পাওয়ার পরে এই করিডোরের আলাপটা বড় করে এসেছে। প্রথম বাংলাদেশের স্বাধীনতার পরে একটি মানচিত্রের একটি জায়গায় একটি ব্রেক হচ্ছে, সেটা সাধারণ মানুষ তো বটেই, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ না করেই এই এই সিদ্ধান্ত নেওয়ার কিংবা চট্টগ্রাম বন্দরে বিদেশিদের কাজ দেওয়ার যে সিদ্ধান্তগুলো, এগুলো সম্ভবত অনেকেই বলছেন যে এটা ইন্টারিম গভর্নমেন্টের কাজ নয়, অথবা যদি হয়ও সেটা সবার সঙ্গে আলাপ করে করতে হবে। কিন্তু এখান থেকে আমরা আমরা অফিসিয়ালি কিছু জানতে পারিনি, কিন্তু খলিলুর রহমানকে ঘিরেই তিনি নাকি জেনারেল ওয়াকারকে স্থলাভিষিক্ত করতে যাচ্ছেন অন্য একজন জেনারেলকে দিয়ে, এরকম একটি কথা আমরা ইনফরমাল সোর্সে জানতে পেরেছি। এর ফলেই জনাব ওয়াকার তিনি তার শক্ত অবস্থান নিয়ে, এবং শোনা যায় যে সেনা মহলে তার গ্রহণযোগ্যতাকে কাজে লাগিয়েই শক্ত অবস্থান নিয়েছেন রাখাইন করিডোর ব্যাপারে, এবং সবচেয়ে বড় কথা তিনি নির্বাচন নিয়ে সরকারকে জানিয়ে দিয়েছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হতে হবে। এক্ষেত্রে সরকার ডিসেম্বর থেকে পরের বছরের জুন এরকম এরকম একটি টাইম ফ্রেমের কথা কয়েকবার বলেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কিছু বলছে না। এই পরিস্থিতিতে বোঝা যাচ্ছে যে ইউনূস সরকারের সঙ্গে সেনা বা সেনাপ্রধানের এবং ইউনূস সরকারের সঙ্গে বিএনপির একটি অস্বস্তিকর সম্পর্ক তৈরি হয়েছে, এবং হয়তো একই কারণে বা দাবির মিল থাকার কারণে সেনা এবং বিএনপি বা সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি এই মুহূর্তে তাদের মধ্যে একটা ঐক্য স্থাপিত হয়েছে বলে অনুমান করা যায়। এই প্রেক্ষাপটেই আসলে অধ্যাপক ইউনূস পদত্যাগ করবেন বলে একটি খবর রটে যায়, এবং তারই ধারাবাহিকতায় শনিবারের আমরা জানতে পারি যে না, তিনি থাকছেন এবং তাদের যে তিনটি মূল দায়িত্ব সেটা হলো নির্বাচন, বিচার এবং সংস্কার। এই তিনটি দায়িত্ব তারা পালন করবেন। এবং এক্ষেত্রে <clears throat> তার যে সে বিবৃতি থেকে জানা যাচ্ছে যে এর বা এই কাজগুলো করতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত চাপ তৈরি হয় তখন সরকার জনগণের সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবে যে কি করণীয়। এখন বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি এই যে দুটি পক্ষ যেন রয়েছে, যেন সংস্কারপন্থী এবং নির্বাচনপন্থী। মানে যারা সংস্কারপন্থী তারা নির্বাচনের কথা বলছেন, কিন্তু তার আগে ব্যাপক সংস্কার করে তবে নির্বাচনের জন্য প্রস্তুত যাওয়া উচিত বলে তারা মনে করেন। আর নির্বাচনপন্থীরা মনে করেন যে অল্প কিছু সংস্কার করে দ্রুতই নির্বাচনটা দিয়ে দেওয়া উচিত। সেটা সম্ভবত জেনারেল ওয়াকার যেমন বলেছেন তেমনি ডিসেম্বরের টাইম ফ্রেমটাই তারা হয়তো আশা করছেন। এখন প্রশ্ন হলো যে আমি ব্যক্তিগতভাবে কোন পন্থী? আমি আসলে সংস্কারপন্থী ছিলাম, মানে সংস্কার করে তারপরে নির্বাচন। কারণ হলো সংস্কারের ধারণাটা জুলাই আগস্টে যে গণ আন্দোলন হয়েছে সেখান থেকেই আসলে এসেছে। কিন্তু আমি গত কালকে একটি একটি স্ট্যাটাস বা একটি ফেসবুকে একটা রাইট আপের মাধ্যমে জানিয়েছি বা জানাতে চেয়েছি, বা এর আগেও আমি এভাবে লিখেছি, কিন্তু কালকে পুরো পুরো প্রেক্ষাপট সহ বিশ্লেষণ করে বলার চেষ্টা করেছি যে আমি যে কারণে আমি সংস্কারপন্থী থেকে নির্বাচনপন্থী হলাম, এর ব্যাখ্যা কারণ আমি বিশ্লেষণ করেছি। তো সেক্ষেত্রে আমি বলছি যে নাহিদ ইসলামের যে তেসরা আগস্টের যে এক দফা ছিল সেটা ছিল শেখ হাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদী প্রথার বিলোপ। তো ধারণা এই যে শেখ হাসিনা এমন একটা সিস্টেম গ্রো করেছেন বা আমাদের এক্সিস্টিং সিস্টেমটাই এরকম যে সেখানে একজন স্বৈরাচারের জন্ম হওয়া সম্ভব বা একজন ফ্যাসিস্টের জন্ম, মানে আমি যদিও স্বৈরাচারী বলতে পছন্দ করি, ফ্যাসিস্ট বলতে পছন্দ করি না, সেটার অন্য ব্যাখ্যা। তো স্বৈরাচারের জন্ম যাতে আর না হয় সেজন্য কিছু সংবিধানের ক্ষেত্রে, তারপরে নির্বাচনী ব্যবস্থার ক্ষেত্রে এবং অন্যান্য অনেক ক্ষেত্রে পার্লামেন্টের স্ট্রাকচার ইত্যাদি নানান ক্ষেত্রে কিছু সংবিধান সংস্কার করলে সম্ভবত আমাদের আর কোনো শেখ হাসিনার জন্ম হবে না, এরকমই একটি প্রত্যাশা আলাপ গোড়া থেকেই আছে পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে। আমি সেই আলাপে কিন্তু সাথী এবং আমি সেই আন্দোলনেরও একজন সাথী বলে মনে করি, ফলে সেই আলাপে আমারও একটা পক্ষ নেওয়ার প্রেক্ষাপট রয়েছে। কিন্তু সংস্কার জিনিসটা হলো সময় সাপেক্ষ বিষয় এবং নির্বাচনের রোডম্যাপ শুরুতে সুনির্দিষ্ট ছিল না। নির্বাচনপন্থী বিএনপিও একসময় মেনে নিল যে হ্যাঁ, সংস্কার হওয়া দরকার এবং আমরা অপেক্ষা করি। আমরা ধরে নিয়েছিলাম ইন্টারিম সরকারের মেয়াদ কয়েক মাস থেকে কেন বছরাধিকও হতে পারে। আমাদের সেই মানসিক প্রস্তুতি, সেরকম একটি অভিপ্রায় আমরা সমর্থন সহই ব্যক্ত করছিলাম, সবই ঠিক ছিল। কিন্তু মুশকিলটা হলো যে সংস্কারের জন্য যে সময় দরকার, এর ফাঁকে একটি পক্ষ বা একটি শক্তি, যারা অবশ্যই আন্দোলনেরও শক্তি, তারা এমন কিছু কাজ কারবার শুরু করলো। এখন আমার মনে হচ্ছে যে এই সংস্কার বাবা তাড়াতাড়ি অল্প কিছু করে দ্রুত নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা হোক, যাতে দেশটা কিছুদিন ঠান্ডা থাকে, এক দু বছর আমরা একটু অন্য কিছুতে মনোনিবেশ করতে পারি। এখন এই পক্ষ এখন এই পক্ষটা কারা? আমি বলছি এরা হলো ফার রাইট বা কট্টর ধর্মীয় গোষ্ঠী যারা রাজনীতি করে ধর্ম নিয়ে। কেবল ফার রাইটের ইতরেরা, ইতর শব্দটা আমি বন্ধু লেখক আহমদ মোস্তফা কামালের কাছ থেকে ধার করছি, তারা ভাবা শুরু করলো যে আন্দোলন সবাই মিলে করলো, কিন্তু আওয়ামী লীগ, কট্টর আওয়ামী লীগ আর ছাড়া, এমনকি কত কিছু আওয়ামী লীগ সমর্থনকারীও তারা আন্দোলনের মধ্যে যেভাবে হত্যাকাণ্ড ঘটছিল তারা সমর্থন প্রত্যাহার করে ছাত্র জনতার দাবির পক্ষে দাঁড়িয়েছিল। সেটা তো গেলই, মানে সর্বস্তরে জনগণের অংশগ্রহণ ছাড়া এত প্রকাণ্ড স্বৈরাচারীকে তো হটানো সম্ভব নয়। কিন্তু এবং এবং সেনাবাহিনীও শেষ মুহূর্তে একটা পজিটিভ ভূমিকা রেখেছিল। সবার আন্দোলন হলেও কেবল ফার রাইট ইতরেরা, আমি ইতর বলছি তাদের, তারা ভাবা শুরু করলো যে এটা তাদের সরকার, এটা তাদের সময়, ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করার প্রায় হয়েই গেছে। এখন সেভাবেই তারা অ্যাক্ট করা শুরু করলো, কাজ করা শুরু করলো। তারা মূর্তি ভাঙতে থাকলো, তারা মাজার ভাঙতে থাকলো। মানে ফার রাইট বলতে আমি সালাফি, ওয়াহাবি, ইসলামী কট্টর মতাদর্শী, যা তারা যা যা জিনিসকে প্রতিপক্ষ ভাবে, আমরা দেখলাম যে সেই ঘটনাগুলো ঘটছে, সেই জায়গায় আক্রমণ হচ্ছে, মাজার ভাঙ্গা হচ্ছে। সালাফিরা সুফি ধারার মাজারপন্থীদের পছন্দ করে না, মূর্তি ভাঙ্গা হচ্ছে, যে কোনো ধরনের পৌত্তলিকতা তারা পছন্দ করে না। মূর্তি বলতে মুজিবের মূর্তি শুধু না, অন্য যে কোনো মূর্তিই ভাঙা হচ্ছিল। অমুসলিমদের জন্য বিরূপ একটা আবহ তৈরি করলো, হিন্দুদের জন্য, আদিবাসীদের জন্য তারা যে আবহটা তৈরি করলো, তাতে এই মাইনরিটি জনগোষ্ঠীর জন্য বসবাস করাই কঠিন হয়ে যাচ্ছিল। মেয়েদের স্বাভাবিক চলাফেরায় তারা বাধা তৈরি করলো। এখানে ধরে ধরে তারা নানান ধরনের মেয়েদের পোশাক নিয়ে কথা বলে, চার্জ করে, এমনকি লঞ্চে পেটানোর ঘটনাটাও আপনারা জানেন। আর জুলাইয়ের নাম দিয়ে যা খুশি তারা শুরু করলো। এমনকি একাত্তর সালের আমাদের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে মাধ্যমে নতুন জাতিসত্তা গঠিত হয়েছে, সেই একাত্তরকে তারা চব্বিশ দিয়ে রিপ্লেস করতে চাইলো। যেন একাত্তর আওয়ামী লীগের সম্পত্তি ছিল এবং একাত্তরের বিরোধী পক্ষ যারা, জামাত বা আল বদর, আল শামস, সেই গোষ্ঠীটা মনে করলো যে চব্বিশ দিয়ে ওই একাত্তরের সবকিছু ধামাচাপা দেওয়া হবে। জুলাইয়ের আন্দোলনের অনেকেই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং একক ব্যক্তি হিসাবে কিছু বাম বা প্রোগ্রেসিভ পার্সোনালিটি আমি আমি দেখতে পাই যে তারা যদি নির্বাচন স্বৈরাচারের পতনের ফলে একটা পরিবেশে যখন কোনো দায়িত্ব পেতে যাচ্ছেন বা কোনো একটা ভূমিকা রাখতে যাচ্ছেন, তাদেরকে হরে দরে ইসলাম বিদ্বেষী, ভারতপন্থী, শাহবাগী ইত্যাদি ডাকা শুরু করলেন। অনলাইনে অফলাইনে প্রচুর নানান ধরনের মব তৈরি হতে থাকলো। মব করে তারা বইমেলায় হাঙ্গামা করে, কবিকে জেলে পাঠানোর মতো পরিস্থিতি তৈরি করে। এমনকি যারা হাসিনার আমলে যখন ইসলামপন্থীদের উপরে জুলুম নির্যাতন হয়েছে, সব ইসলামপন্থীদের উপরে না, যেমন হেফাজতে ইসলামী, তারা মানে হাসিনা সরকারের এলাই হিসেবেই ছিল, কিন্তু মোটা মোটের উপরে ইসলামপন্থীদের জঙ্গি তকমা দিয়ে তাদের উপর অত্যাচার করা হয়েছে। জঙ্গিবাদের অস্তিত্ব আমি এখানে বলছি না, বলতে যাচ্ছি না যে ছিল না, ছিল, কিন্তু সেটার উসিলা দিয়ে সব ধরনের বিরোধী পক্ষকে দমনের একটা যে পন্থা, সেই পন্থাকে যারা সমালোচনা করতেন, যারা ইসলামী আইডেন্টিটি নিয়ে প্রোগ্রেসিভ হবার পর ইসলামী আইডেন্টিটি নিয়ে যারা ওকালতি করতেন বা সেটাকে এন্ডোর্স করতেন বা তার উপস্থিতিকে স্বীকার করতে দাবি করতেন, সেই অধিকার নিয়ে সোচ্চার ব্যক্তিটিকেও দেখা যাচ্ছে যে জুলাই পরবর্তী সময়ে আত্মগোপনে যেতে বাধ্য হচ্ছে। আমি আলাদা আলাদা করে নাম নিচ্ছি না, আপনারা বুঝতে পারবেন, অল্পতেই কানেক্ট করতে পারবেন। মুশকিলটা হলো কোথায়? এই যে ইতরামি শুরু হলো, এই জায়গায় বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার এবং সংস্কার ধারণার ধারক বাহক যে শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক কমিটি, যেটা পরে জানাপা হয়েছে, এর সদস্যরা যারা তখন কথা বললে জুলাই, আগস্টে, সেপ্টেম্বর, অক্টোবরে যারা কিছু একটা ভূমিকা নিলে খুবই গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট রাখতে সক্ষম, তারা এই ধরনের ইতরামি বন্ধ করার জন্য তেমন কিছুই করেননি। যা যেন একটা দুর্বল সরকার এবং যে বেশি চাপ দিবে তার কথাই এই সরকার শুনবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে তারা এটা বন্ধ, এইসব ফৌজদারি অপরাধগুলো বন্ধ করতে চানও নি। তাদের একটা হলো ক্ষমতা নাই দুর্বলতার কারণে, আর একটা হলো তার ইচ্ছাও নাই। জানাকের কোনো কোনো সদস্যকে দেখা গেছে এই যে মব মোবিলাইজ করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে এবং যে যে আক্রমণের লক্ষ্যবস্তু আমরা বললাম তাদের ব্যাপারে তারা যেন এই ইতরামিতেই তারা যুক্ত ছিলেন। তাই ইন্টারিম সরকার গঠনের কিছুদিন পর থেকে আমাদের মনে হয়েছে যে বাবা কিছু সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ভালো একটা নির্বাচন করে আপনারা ভালোই ভালো বিদায় নিতে পারেন। এই দাবিটা আমার এই দাবিটা বিএনপির সঙ্গে মিলে যায়, কিছু করার নাই। কিন্তু ইন্টারিম সংস্কার কিন্তু ইন্টারিম সরকার সংস্কার ও নির্বাচনী রোডম্যাপ নিয়ে অস্পষ্ট একটা ভাব বজায় রাখলেন। দেখা গেল রাখাইন করিডোর, বন্দর, এইসব অ-ইন্টারিম বিষয় নিয়ে তাদের আগ্রহ বেশি। তারা দাবি করছেন যে তিনটি কাজ: নির্বাচন, সংস্কার এবং বিচার। বিচারের ক্ষেত্রে আপনারা দেখেন যে বড় বড় রাঘব বোয়াল অনেক পরে, পাঁচ আগস্টে অনেক পরে বেরিয়ে গেলেন। এই দায়িত্ব কি সরকারের নয়? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী, সাবেক প্রেসিডেন্ট, সবাই একে একে বেরিয়ে গেলেন। এদিকে হত্যা মামলা দেওয়া হচ্ছে যারা হয়তো ওই টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে যেতে পারেনি তাদের অনেককেই, যাদের মধ্যে আবার অনেক মিথ্যা মামলা, ঢালাও মামলা, এবং সেসব মামলা থেকে একজন দুইজন করে চেরি পিকিং করা হয়। মেঘনা আলমের মতো একজন মডেলকে, নুসরাত ফারিয়ার মতো একজন অভিনেত্রীকে এরকম করে জেলে ঢোকানো হচ্ছে। এই যে ব্যাপারগুলো, এই এটা থেকে বোঝা, আমরা কি বলতে পারি না যে তারা বিচার করতে ব্যর্থ? বিচারের আগে তো গ্রেফতার করতে হবে। গ্রেফতারের ক্ষেত্রে আপনি তো ঢালাও না করে একটা কেসটা সাজাতে হবে যথাযথ অভিযোগের মধ্য দিয়ে। তো এই ব্যাপারগুলো গেল।
বিচার তারা করতে পারছেন না, বা করলেও সেটা মানে আমাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। এবার বাকি রইল কি সংস্কার। এই সংস্কার নিয়েই যত আলাপ, এবং এই সংস্কারের জন্য নাকি একটা গোষ্ঠীর দাবি আছে যে পাঁচ বছর ইউনূস সরকারকে রাখতে হবে। এই যে সর্বসাধারণের সর্বস্তরের জনতা নামে যে মার্চ ফর ইউনূস করা হলো, সেখান থেকেও এই দাবি করা হয়েছে। হলো একই গোষ্ঠী যারা একই সঙ্গে ইতরামি করছেন আর আরেক সঙ্গে পাঁচ বছর ইউনূস সরকারকে রাখতে যাচ্ছেন। তাহলে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে ইউনূস সরকার এই ইতরদের জন্য যতটা যতটা সহানুভূতিশীল, যারা আক্রান্ত ভিকটিম তাদের ব্যাপারে তাদের নিরাপত্তার জন্য ততটা সহানুভূতিশীল না। তো সংস্কার নাম দিয়ে এই যে দীর্ঘসূত্রিতা, বেশি দিন থাকার যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, আমরা সেই জায়গায় থেকেই আমাদের সমর্থনটা প্রত্যাহার করে নিচ্ছি। আমরা চাচ্ছি যে অল্প কিছু সংস্কার করে, যেটাতে যেটা এখনই যেটা সম্ভব, ডিসেম্বর অনেক দিন বাকি আছে, যে নির্বাচনটা যেন ভালোভাবে হয়। এবং আমাদের কাছে যে সংস্কার কমিশনগুলো যে প্রতিবেদনগুলো আছে সেটা ওয়েবসাইটে আছে, আমরাও ডাউনলোড করে রেখেছি। এই প্রতিবেদনগুলো আমরা মনে করি যে জুলাইয়ের আন্দোলনের ফসল। যেমন নারী কমিশন প্রতিবেদন নিয়ে যখন প্রচুর হইচই হয়েছে, আমরা সেটাকে সমর্থন জানিয়েছি। সেটাকে সেটাকে সেই ইতর গোষ্ঠী ইসলাম বিদ্বেষী বলে বাতিল করতে চেয়েছে এবং নানাভাবে গালিগালাজ করেছে, আপনারা সবই জানেন। যেন অন্য সংস্কারগুলো ইসলাম পন্থী বেশ অন্য কমিশনগুলো ছিল। এই যে নারীদের ব্যাপারে তাদের যে রিজার্ভেশন, সেটাকে এই মাত্রায় নিয়ে যাওয়া, এবং যতদিন আপনি নির্বাচন পিছিয়ে, সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে রাখবেন, ততদিনই আমাদের সমাজে গড়ে থাকা, আমরা যতটুকু কনজারভেটিভ কিংবা যতটুকু উদার, এই যে ব্যাপারটা, এটা কিন্তু যুগ যুগ ধরে গড়ে উঠেছে। একটা সোশ্যাল ফেব্রিক আছে এখানে। এই একটা ইন্টারিম টাইমে একটা ক্যাওটিক পরিবেশ তৈরি করে এই সোশ্যাল ফেব্রিকটাকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেওয়ার চেষ্টা করছে এই ইতর গোষ্ঠী। তাই আমি মনে করি যে ডিসেম্বর যে কথাটি উচ্চারিত হয়েছে, আমিও সংস্কারের ব্যাপক না হোক মাঝারি ধরনের সংস্কারের পক্ষে। হঠাৎ করে ব্যাপক রদবদলও কোনো কাজের কথা নয়। পরিবর্তনগুলো আমাদের একটু ডেমোক্রেটিক পদ্ধতিতে ধীরে ধীরে আগানোই ভালো। আর আমি সংস্কারের পক্ষে ছিলাম, কিন্তু আমি এই মুহূর্তে নির্বাচনের পক্ষে। নির্বাচন হোক, আমরা একটু শান্তি পাই, শান্তি চাই, এবং আমরা একটু আমাদের এই প্রতিদিনের পালাবদল রাজনৈতিক টালমাটাল থেকে আমরা একটু আমাদের নিজেদের জীবন, নিজেদের একাডেমিক ক্ষেত্র বা যার যার কাজের ক্ষেত্রে একটু নজর দিতে চাই। আমি এখানে বিশ্লেষণ করতে চাইলাম যে কেন আমি সংস্কারপন্থী থেকে নির্বাচনমুখী হতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।